সুন্দরপুর নামে একটা গ্রাম ছিল। নামটা সুন্দরপুর। গ্রামের মানুষও খুবই ভালো, কিন্তু গ্রামে ছিল বড্ড অভাব। গ্রামের ছিল একটা দল কুকুর। কুকুরগুলোই ঠিকমতো খেতে পেত না। তারা আস্তা কুড়ে ঘেটে যেটুকু অবশিষ্ট খাবার পেত সেইটুকু খেয়েই তাদের দিন কাটতো। এভাবে ওভাবে যেখানে সেখানে ঘুরে তারা ওই খাবারটুকু সংগ্রহ করত আর ওটুকুই খেত। কিছু কিছু কুকুর তো কোনোদিন অনাহারেই দিন কেটে যেত। আর তার ভিতরেই একদিন নেমে এলো সেই গ্রামে মহামারী। মহামারীর জন্য অনেক লোক মারা যেতে লাগলো। লোকের তো খাওয়া হয় না, আর কুকুররা বা কি খাবে? কুকুরদের খিদের জ্বালায় সহ্য করতে না পেরে তাই সেই দলের কুকুরদের মধ্যে ছিল একটা চিত্রাঙ্গদ। সে ভাবলো, এই যে দিনের পর দিন না খেতে পেয়ে প্রায় মারাই তো যাচ্ছে, তাহলে যাই না একটু শহরের দিকে ঘুরে আসি, অন্য গ্রামে যাই, দেখি কিছু খেতে পাই কিনা। এই ভেবেই তার দল বল স্বজাতি ছেড়ে সে চলল অন্য গ্রামে। ঘুরতে ঘুরতে একটা গ্রামে এসে পৌঁছালো। সত্যি গ্রামটা খুবই ভালো, সেখানে কোনো অভাব নেই। ঢুকেই দেখে একটা গৃহস্থ বাড়ি। গৃহস্থ বাড়িটা দেখে সে একটু একটু করে বাড়ির দরজার সামনে গেল। দেখে একটা বউ বসে চাল ছাড়ছে, কিন্তু তার যে এসেছে চিত্রাঙ্গদ কুকুর, তার দিকে কোনো খেয়ালই নেই। সে নিজের মতো করেই চাল ঝাড়তে লেগেছে। আর চিত্রাঙ্গদ এটা দেখে একটু মনে সাহস এসেছে, একটু একটু করে ভেতরের দিকে যাচ্ছে, তবুও কোনো ভ্রুক্ষেপ নেই। চিত্রাঙ্গদ দেখে রান্নাঘরের দরজাটাও খোলা, সুযোগ পেয়েই ঢুকে গেল। আর খিদের জ্বালায় তো অনেকদিন সে খায় না, এই খিদের জ্বালা সহ্য করতে না পেরে সে মনে সাহস জুগিয়ে ঢুকে পড়লো রান্নাঘরে। ঢুকে গিয়ে দেখে অনেক সুন্দর সুন্দর খাবার। এই খাবারগুলো তো সে কত বছর ধরে খেতেই পায় না। সে জন্মের পর থেকে এত সুন্দর খাবার দেখেই নি চোখে, দেখেই সে সপাটে খেতে শুরু করে দিল। একদম গোগ্রাসে খেয়ে পেটটা ভরপুর করে হেলতে দুলতে ফিরে এলো। স্বাদ বাঁধলো, বাইরে আসলেই বাঁধলো মহা বিপদ। তার স্বজাতি সেই ওই গ্রামের যে কুকুরের দল, তাকে দেখেই ঘেউ ঘেউ করে তাকে মারতে এলো। এটা দেখে চিত্রাঙ্গদ ভয় লুকাতে গেল, কিন্তু কিভাবে লুকাবে? তারা চারিদিক থেকে ঘিরে ধরেছে, আর চিত্রাঙ্গদ তো একা। অন্য এলাকার কুকুর দেখে ওই এলাকার কুকুরগুলো ওই চিত্রাঙ্গদকে ধরে ভালোই আছড়ে কামড়ে দিয়েছে। কোনো মতে চিত্রাঙ্গদ ওদের আছড়ে মাছড়ে ওখান থেকে একটু পালিয়ে একটা বড় বাড়ি দেখেছে, সেই বাড়িতেই ঢুকে পড়েছে। খেয়েছি তো খুবই ভরপরটা, কিন্তু আমার এই স্বজাতিগুলোই আমাকে তো ভীষণ যন্ত্রণা করছে। হয়তো প্রথম দেখেছে তো এই জন্য এরা এমন করছে, দু একদিন দেখলে ঠিক হয়ে যাবে। এই ভেবে সে রাত্রে ঘুমিয়ে পড়েছে। অনেক ক্লান্তির পর, অনেকদিন না খাওয়ার পর পেট পুড়ে খেয়েছে, তারপরে মার খেয়েছে, সব কিছু মিলেমিশে চিত্রাঙ্গদের কষ্ট হয়ে গেছে। সে রাত্রে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে চিত্রাঙ্গদ এবার মনে মনে ভাবছে, যা আমি এবার থেকে লুকিয়ে লুকিয়ে যাব, যেখানে পাবো খেয়ে দিয়ে আবার লুকিয়ে লুকিয়ে চলে আসবো, তাহলে আমার স্বজাতিরা আমাকে দেখতে পাবে না, আর ওরা হয়তো আমাকে মেনেই নেবে। এই ভেবে পরের দিন আবার একটু পেটে যেই ভীষণ খিদে পেয়েছে, সেই আস্তে আস্তে করে বেরিয়েছে। বেরিয়ে আর এক বাড়িতে গিয়ে খেয়েছে। খেয়ে দিয়ে যেই না মানে তার সে আস্তানায় ঢুকতে গেছে, তখনই ধরেছে আবার সেই স্বজাতিগুলো, ধরে সেই বেধড়ক মার দিয়েছে। মার এমন মার দিয়েছে, সে কোনো মতে প্রাণে বেঁচে আবার সে আস্তানায় ঢুকে পড়েছে। ঢুকে সে বলল, সত্যি গ্রামটা খুবই ভালো, মায়েঝিরা সত্যি আমাদের কুকুর বিড়ালদের কোনো তোয়াক্কা করে না, কিন্তু সমস্যা তো আমার স্বজাতি, আমার স্বজাতিরাই আমার আজ বড় পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আমি তাহলে কিভাবে বাঁচবো স্বজাতিদের হাত থেকে? আমি তো বাঁচতে পারবো না। আমার স্বজাতিরা আমার উপর এভাবে আক্রমণ করছে, তাহলে অন্য জীবজন্তু তো আমাকে পেলে চিবিয়ে চিবিয়ে খাবে। শান্তির থেকে স্বস্তি ভালো, আমি আমার গ্রামেই ফিরে যাই। এই বলে চিত্রাঙ্গদ তার গ্রামেই ফিরে গেল। চিত্রাঙ্গদকে দেখে তার যে পাড়ার যে প্রতিবেশী আর যে কুকুরগুলো ছিল তারা সবাই ছুটে এসেছে। এসেছে বলে আর তার ভেতর অনেক বন্ধু মারাই পড়েছে। তারা বলল, কিরে চিত্রাঙ্গদ, ওখানে গিয়ে তুই বুঝি ভালোই ছিলি, তুই তো ভালোই নাদুস নাদুস হয়েছিস, কিন্তু তোর গায়ে ওগুলো কিসের দাগ? বলল, বন্ধু সত্যি ওই গ্রামটা খুবই ভালো, খুবই শান্তির জায়গা, সুখের জায়গা, কিন্তু দুঃখ একটাই, দুঃখ হলো আমার স্বজাতি, আমার স্বজাতিদের থেকেই বাঁচতে আমি আমার পেটের জ্বালা ক্ষুধা নিয়েই আমি চলে এসেছি, কিন্তু ওই শান্তিপুরী সুখের রাজ্যে আমি থাকিনি। আমি এখানে থাকবো, এখানে না খেতে পেয়ে মারা যাব, কিন্তু আরও গ্রামে যাব না। ও গ্রামের মানুষগুলো সত্যি খুবই ভালো, কিন্তু আমার স্বজাতিরা আমাকে যেভাবে আশ্রয় করে মেরেছে, আমি এ কষ্ট আমি সহ্য করতে পারছি না, এজন্যই চলে এসেছি। তা তখন আর বাদবাকি কুকুরগুলো বলেছে, সত্যি স্বজাতির কষ্ট সত্যি খুবই কষ্ট। হ্যালো ফ্রেন্ডস, তোমরা এই গল্প থেকে কী শিখলে? সত্যি স্বজাতি যদি শত্রু হয় সেখানে টেকা বড়ই দায়, কি বলো, কি ঠিক বললাম তো? হ্যালো ফ্রেন্ডস, আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, তুমি আমার এই গল্পটা কোথা থেকে শুনছো গো? ফেসবুক থেকে? তাহলে ফলোটা করে দিও। আর যদি তুমি এই গল্পটা ইউটিউব থেকে শুনে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পরবর্তী এই গল্পগুলো তোমার কাছে টুক করে চলে যায়। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না, কেমন? আজ তবে আমার এই গল্পটা এখানেই শেষ করছি। আবার কোনো পরবর্তী সুন্দর সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমি Mala 92।